আস্তে আস্তে শীত পড়ছে, এখন না সকাল সকাল উঠলে অনেকটাই ঠান্ডা লাগে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আসাম থেকে আমি পুনম চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকাল থেকে না বৃষ্টি পড়ছিল, এখন একটু বৃষ্টি কমেছে। আর আমি আসলাম দেখো নারকেল গাছতলায়, কারণ আমি দেখছি যে নারকেল গাছে কটা নারকেল ধরেছে। মা সেদিনকার দেখিয়েছিল যে অনেক বড় একটা নারকেল, মানে কাঠবিড়ালে আর কি খেয়ে আর কি দেখো ফুটো করে খেয়ে আর কি ডাবটা আর কি জল পুরো খেয়ে নিয়েছে। দেখো কীভাবে পড়ে আছে মাটিতে। আর একটা দেখো সঙ্গে আরেকটা পড়েছিল। তো মা বলছে যে দেখতে যে গাছে আরও নারকেল ধরলো কিনা। তো আমি দেখলাম যে দেখো কত বড় একটা নারকেল ধরেছে। তো মা তো চোখে দেখে না, তো তাই আর কি বুঝতে পারছে না। তো বললো আমাকে তুমি একটু দেখো তো নারকেল গাছে নারকেল ধরেছে কিনা। তো দেখলাম যে না, ভালোই আর কি নারকেল ধরেছে। তো দেখো ওদিকে রান্নাঘরে চলে আসলাম, এখন হচ্ছে কিছু খাবো। তো ওদিকে দেখো ঋতিকাকে আমি দুইটা বিস্কুট দিয়েছি আর বললাম যে বাবা তুমি ডান হাত দিয়ে একটু চেষ্টা করো কিছু খাওয়ার, মানে বিস্কুট থেকে আর কি শুরু করো। তো দেখো ঋতিকা চেষ্টা করছে, খুব চেষ্টা করছে ডান হাত দিয়ে বিস্কুটটা তোলার, তো পারছিল না। তো কী করলো, বাম হাত দিয়ে বিস্কুটটা তুলে আবার ডান হাতে নিল, নিয়ে তারপর দেখো আস্তে আস্তে মুখে নিচ্ছে। তো ঋতিকা আগে বাম হাতেও কিছু পারতো না ও, তো এইভাবে আর কি একটা বিস্কুট থেকে ও আস্তে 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 আর কি এখন ও ভাত খেতে পারে। তো ও ডান হাত থেকে আর কি বাম হাতটা আর কি চলে বেশি, ও বাম হাতেই সব কিছু করে। তো আমি বললাম পাপা তুমি এখন থেকে একটু একটু করে ডান হাতে চেষ্টা করো, একটা দুটো করে বিস্কুট খাও, আস্তে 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 সব ঠিক হয়ে যাবে। তো দেখো কীভাবে চেষ্টা করছে, তো মানে চেষ্টা আছে আর কি, ও চেষ্টা করছে, পারছে না তবু আর কি একটু একটু চেষ্টা করলো।
তো বন্ধুরা আমাদের মুখ ধোয়া হয়ে গেছে, আমিও মুখ ধুয়ে নিয়েছি, কিন্তু বাসন ধোয়া হয়নি, বাসন বাইরে রেখে দিয়েছি। তো এখন চা খাবো, একটু চা খেয়ে তারপর বাসন টাসন ধোবো। আর কারেন্ট আসলো, পুরো রাত্রে কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসলো, ফোনটা একটু চার্জও দেবো। চলো তাড়াতাড়ি একটু চা করি, চা খেয়ে তারপর বাদ বাকি কাজকর্ম করি। খাইছো বাবা?
তো বন্ধুরা চা করেছিলাম, কিন্তু চা আর খাওয়া হলো না, কারণ ঘরে কিছু ছিল না খাওয়ার। দুইটা বিস্কুট ছিল, ঋতিকাকে দিয়ে দিয়েছি, আর তারপর মুড়িও ছিল না, তো আমি চা কী দিয়ে খাবো, তো আর চাটা খেলাম না। তারপর দেখো রাতের ঠান্ডা ভাত, তো ভাবছি যে সকাল অনেকটা বেলায় হয়ে গেছে, তো ভাতই খেয়ে নিই একবারে। তো তাই আর কি দেখো এই যে আলু দুটো ভাজা করেছি, আর দেখো আলুটা একটুখানি মানে জ্বলে গেছে, মানে একটু লাল লাল বেশি হয়ে গেছে, কারণ কুয়ার পাড় গেছিলাম জল আনতে, জল ছিল না ঘরে। তো দেখো ওইদিকে আমি এখন ভাজা নিয়ে নিচ্ছি। তো ভাবছি যে না ভাতটাই খেয়ে নিই, ভাতটা খেয়ে নিলে পেটেও থাকবে আর মানে কি মনটাও শান্তি থাকবে। আর চা খাওয়ার পর আমাদের তো ভাতই খেতে হয় একটু পরেই, তো তাই আর কি একবারে ভাতই খেয়ে নেবো। দেখো দুইটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এখন ভাত খেয়ে নেব। আর ঋতিকা ভাত খেয়ে নিয়েছে, তো আমি একটু দেরি করেই খাচ্ছি ভাতটা, চা এমনি রেখে দিলাম, চা আর খাওয়া হলো না। তো ঋতিকা ভাত খেয়ে নিয়েছে, যখন আমি ভাজা করেছি তখনই ও ভাত খেয়ে নিয়েছে। তো চলো এই তো ভাতটা খেয়ে নিয়েছি। আর ঋতিকাকে বলছি যে এদিকে আসো একটু ভাত খেয়ে নাও আমার সঙ্গে, তো বলছে যে খাবে না। তাই বললাম আরে আসো। তো দেখো একটু একটু করে খেয়ে নিচ্ছে। তো দুইটা কাঁচা লঙ্কা মাখবো ভাতের সঙ্গে, তো ওকে বলছি যে ঝাল লাগবে না তো, আমি কাঁচা লঙ্কা মাখবো, বলছে যে না এখন একটু একটু ঝাল খেতে পারে ও। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিই আর দেখি কী বা রান্না করি, কারণ আজকে না ঘরে কিছুই নেই রান্না করার মতো। আর ভেবেছিলাম যে ব্যাংক যাব, ব্যাংক থেকে আর কি টাকা তুলে তারপর আর কি বাজার টাজার করবো। তো ব্যাংকে যে যাবো, কীভাবে যাবো, আমি তো একা মানে চিনিও না কিছু, যে মানে যাই ঠিকই কিন্তু কী বলো তো আমি রাস্তা ভুলে যাই, আমার মানে সাহস নেই যে আমি একা যাব বা কিছু এই আর কি। তো দেখি কাকিকে বললাম যে ব্যাংকে যাবে নাকি, তো কাকি বলছে যে দেখি বৃষ্টি যদি না আসে তবে যাব। তো আজকে তো মানে ওয়েদারটা একদম খারাপই লাগছে, আর বৃষ্টি কিন্তু পরে আসে। আর দেখো ওদিকে দেখো দাদা রেশনে চাউল নিয়ে উঠছে। তো মা তো ঘরে নেই, মা গেল দিদির ঘর, মা আসলে পরে আমাদের চাউল আনবে আর কি। আর দেখো আমি কি করছি, দুয়ারের আর কি বস্তাটা একটু মানে জল দিয়ে ধুয়ে ঝাড়ু দিয়ে দিচ্ছি। মানে এত কাদা কাদা না, মানে ভালোই লাগে না গো, এত কাদা, মানে দুয়ারের মুখটা মানে এত বাজে অবস্থা হয়ে থাকে। আর আমি যে দুয়ারের মুখে বস্তা দুটো দিয়েছিলাম না, বস্তা দুটো কী হয়েছে মানে ফেটে আর কি মাটি বেরিয়ে গেছে একদম, মানে এতটা খারাপ লাগছে, মানে কি বলবো আর কি, কীভাবে যে ঠিক করবো সত্যি আমি জানি না। দেখি কিছু না কিছু তো ব্যবস্থা একটা করতে হবে, দুয়ারের মুখটা এত বাজে লাগছে মানে আমার ভালো লাগছে না। দেখো আমি এখানটাও দেখো ঝাড়ু দিয়ে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এখানে ইট ছিল জানো তো, তো ইটটা আর কি মাটি ভরতে ভরতে পুরো মাটিই হয়ে গেছে। তো আমি একটু কি করেছিলাম, কোদাল দিয়ে ছেঁচে তারপরে আমি এখন একটু ঝাড়ু দিয়ে আর কি ধুয়ে দিয়েছি। চলো বন্ধুরা এই তো উঠানটাও ঝাড়ু দিলাম একটু করে। আর হচ্ছে এখন না স্নান করে নেবো, ঋতিকাকেও স্নান করাবো, আমিও স্নান করব। তো চলো দেখি স্নান টান করে কী বা রান্না করি।
আকাশ দেখে মনে হচ্ছে যে বৃষ্টি আবারও আসবে, পুরো মেঘলা একদম, মানে পুরো কালো হয়ে আছে আকাশটা। চলো আমার এদিকে দুয়ারের মুখটা একটুখানি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি বাসন ধোবো, অনেকগুলো বাসন। আর শরীরটা খুব খারাপ লাগছে, জানি না কেন ঘুম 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 পাচ্ছে, আর হাতে পায়ে একদমই জোর পাচ্ছি না গো। তো দেখো ঋতিকা এখানে বসে আছে, এই যে ভালো লাগছে না বলছে, মা আমাকে ফোন দাও না, আমাকে ফোন দাও না। তো ফোনটা না একদমই চার্জ, তো ফোনটা কীভাবে দিই বলো তো, এখন মাত্র কারেন্ট আসলো, তো একটুখানি ফোনটা চার্জ দিই, কারেন্ট যে কতবার আসছে আর কতবার যাচ্ছে, ফোনটা চার্জ দিই 100% করি, কারণ হয়তো আবারও ফোন নিয়ে এই ঘরে ওই ঘরে দৌড়াদৌড়ি করতে হবে ইনভার্টারে চার্জ দেওয়ার জন্য। বাবা ফোনটা চার্জ দিয়ে দিই এখন। হ্যাঁ ঠিক আছে বাবা, হ্যাঁ চলো।
আমি আর ঋতিকা স্নান করে নিয়েছি। তারপর দেখো কাকি দিল তরকারি আর হচ্ছে ডাল। আর ঘরে ছিল দুইটা আলু মাত্র, আমি আলু দুটো ভাজা করে নিয়েছি আর হচ্ছে গরম গরম ভাত করেছি। তো কিছু ছিল না ঘরে, তো তাই আর কি কাকি দিয়ে গেলো তরকারি। চলো এদিকে ভাত বেড়ে নিয়েছি, এখন হচ্ছে ভাত খাবো। দেখো কাকি এখানে বসে আছে। তো চলো বন্ধুরা ভাত খেয়ে আসছি পরে। দেখো আমি বললাম না পরে আসবে বৃষ্টি, দেখো কি বৃষ্টি যে পড়ছে, মানে বৃষ্টি আর কি কমার নামই নেই। আর জানো তো ঘরে নাই কারেন্ট, এই বৃষ্টির মধ্যেই মানে কি বলবো আর কি, একদিকে পড়ছে বৃষ্টি, একদিকে হচ্ছে কারেন্ট।
অনবরত বৃষ্টি পড়ছে বন্ধুরা, অনবরত বৃষ্টি। আর মা ফোন করলো, শাশুড়ি মা ফোন করে বলছে যে আজকে আসবে না। আর যেমন বৃষ্টি পড়ছে তেমন কারেন্ট নেই। আর ঋতিকা দেখো ওর ছোটোবেলার ফটো নিয়ে বসলো। তো চলো তোমাদের কাছে একটু শেয়ার করি ঋতিকার ছোটোবেলার ফটো। তারপর হচ্ছে অনেক ফটো আর কি আছে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখাবো দেখাবো। তো চলো প্রথম আমার ফটো থেকে শুরু করি বন্ধুরা। আজকে তো ভিডিও শেয়ার করার মতো কিছুই নেই, কিছু কাজকর্ম নেই, তো আজকে চলো কিছু ফটো শেয়ার করি। তো বন্ধুরা এই হচ্ছে আমি যখন আমার নতুন বিয়ে হয় আর কি তখন, তো যখন আর কি বাপের বাড়ি ফিরে যাত্রা যাই তখন আর কি, তখনের ফটো দেখো আমি কেমন ছিলাম। আর এই হচ্ছে আমার দেওর, এই যে আমার দেওরটা যে বিয়ে করেছে আমাদের ঘরে, মানে আর আমার যে জাল আছে যে, তো ওর বর আর কি। এই হচ্ছে আমার দেওর, অনেকটাই ছোট ছিল। এই হচ্ছে আমাদের ঘর, এটা আমাদের অনেক আগের পুরনো ঘর এই যে। আর এই হচ্ছে বন্ধুরা ঋতিকা তখন 7 মাসের ছিল। দেখো ঋতিকাকে না তখন একদমই বোঝা যায় না যে ও যে এমন হবে বা হাঁটতে পারে না বা কিছু। দেখো ঋতিকা তখন 7 মাসের ছিল আর দুর্গাপুজো ছিল তখন। এটা হচ্ছে মা বাবা, তারপর এই যে আমি, এই যে আমি, আর এটা হচ্ছে আমার বোন, ছোট বোন। আমার ছোট বোনটা যে বিয়ে হয়ে গেছে, ওর একটা মেয়ে আছে, তো ছোট বোন। তারপর এটা দেখাই, এটা হচ্ছে ঋতিকার পাপা, তখন ঋতিকা 7 মাসেরই ছিল। তো দেখো ঋতিকার পাপা, হ্যাঁ তুমি পাপা। ঋতিকা বলছে আমি আর পাপা। দেখো ঋতিকার পাপা ঋতিকাকে কোলে নিয়ে ফটো তুলেছে। তো এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার দেওর, এটা হচ্ছে আমার মেসোত্ত বোন, আমার মাসির ঘরে মেয়ে, ওরও বিয়ে হয়ে গেছে। আর এই হচ্ছে আমরা যখন ব্যাঙ্গালোর ছিলাম তখনকার ফটো। তো এটা হচ্ছে ঋতিকার পাপার ফোনে আর কি, তখন একটা ফোন নিয়েছিল, ওই ফোনে আর কি তোলা। তারপর এটা মাকে আর কি পাঠিয়েছিলাম, তো আমার মা আর কি ফোন থেকে আর কি ফটোটা বের করেছে। তো দেখো ঋতিকা কি সুন্দর হাসি, ওর হাসিটা না ছোট থাকতে থেকে আর কি হাসিটা সুন্দর ছিল। এই হচ্ছে ঋতিকার বার্থডে ছিল তখন, ওর প্রথম বার্থডে ছিল। তো আমার বাপের বাড়িতে আর কি প্রথম বার্থডে হয় ওর।
তো তখনকার ফটো এটা। এই হচ্ছে আমার মা, এই যে তখন কেক কাটছিল এই যে বসে বসে। আজকে পুরো অ্যালবাম তোমাদের শেয়ার করব। এই হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মা। এই হচ্ছে দেখো বন্ধুরা ঋতিকার পাপা, দেখো তো চিনতে পারছো কি না, ভালো মতো বোঝা যাচ্ছে কি না? দাঁড়াও বাপা দাঁড়াও, দেখো ঋতিকা পাপা কেমন ছিল যখন আমাদের নতুন বিয়ে হয়। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো যে আমাদের কি লাভ ম্যারেজ। হ্যাঁ, আমাদের লাভ ম্যারেজ বন্ধুরা। তো তাই আর কি, এত ছোট থাকতেই আমাদের বিয়ে হয়। তো সে অনেক বড় কাহিনী, এই লাভ ম্যারেজের পিছনে অনেক বড় কাহিনী আছে বন্ধুরা, অনেক বড় কাহিনী। আমাদের মানে কি বলবো আর কি, আমার বান্ধবী আর ওর বন্ধু, ও মানে দুজনের সাথে আমরা দেখা করতে গিয়ে আর কি আমাদেরই বিয়ে হয়ে যায়, আর ওদের বিয়ে হয় না। অনেক বড় কাহিনী, মানে পুরো ফিল্মি স্টাইলের কাহিনী আমাদের, কিভাবে আমাদের বিয়ে হয়। তো এই হচ্ছে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, আর দেখো আমার ছোট্ট ঋতিকা। তখন সরস্বতী পুজো ছিল, আর তখন ঋতিকাকে আমার একটা শাড়ি পরিয়েছিলাম। দেখো, এই দেখো কেমন লাগছে দেখো ঋতিকাকে। ও বসে বসে হুঁ হুঁ বলছে। এই হচ্ছে আমার দিদা, এই হচ্ছে আমার দিদা। আমার দিদা জানো তো, আমার দিদা আমাকে ছোটোবেলা থেকে মানুষ করে। যখন আমি ঋতিকার মতো ছিলাম, এই যে দেখতে পাচ্ছ ঋতিকা এখন কতটুকু বয়স, 7 মাসের, কত ছোটো। তো আমি যখন থেকে জন্ম হই তখন থেকেই আমার দিদা আমাকে লালন পালন করে বড় করে। দেখো ঋতিকা বার্থডেতে আরেকটা পোজ দিয়ে ফটো উঠলো। দেখো ও না ছোট থাকতেই আর কি খুব সুন্দর সুন্দর পোজ দিতে পারে, নানা রকম পোজ দেয়। একটা ফটো দেখো ঋতিকার, এই যে তখন ঋতিকা 2 বছরে, তখন আমরা ব্যাঙ্গালোর ছিলাম ঋতিকার জন্য, মানে ঋতিকা ট্রিটমেন্টে ছিলাম ব্যাঙ্গালোরে। এই দেখো হচ্ছে বন্ধুরা আমি, দেখো আমাকে কেমন লাগছে। তখন আমার বিয়ের মাত্র 3 মাস, তখনই দেখো শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে আর কি ফটো একটা তুললাম, মানে শ্বশুর শাশুড়ি মাকে নিয়ে গেলাম স্টুডিওতে ফটো তুলতে। তো ওই দুজনকে তুলেছি, তারপর বলছে যে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই বলছে যে আমাদের সঙ্গে তুমি একটা তুলো। তো দেখো আমি মাঝখানে, দেখো আমি কিভাবে একদম মানে কোনো হাসি নাই, কোনো কিছু নাই। আর দেখো আমি কেমন ছিলাম আগে। আর আরেকটা ফটো, এটাও ব্যাঙ্গালোরে থাকতে। পোজ দেখো বন্ধুরা, ও নানা রকম পোজ দিতে না ছোট থাকতে থেকে আর কি ও জানে। দেখো কি সুন্দর পোজ দিয়ে ও ফটো ওঠে। আমি ওকে গামছা দিয়ে আমার একটা ওড়না দিয়ে শাড়ি পরিয়ে দিয়েছিলাম, ও দেখো কি সুন্দর পোজ দিয়ে ফটো উঠলো। এই হচ্ছে দেখো আর একটা ফটো, গালে হাত দিয়ে। দেখো ঋতিকা ওর পাপার সঙ্গে আর কি ফটো উঠলো, এই যে।
তো বন্ধুরা আজকের ফটোগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানিও। আর দেখো মোমবাতি জ্বালিয়ে আমরা এখন না রান্নাঘরে বসে আছি গো, কারেন্ট নেই, কি করব, মোমবাতি জ্বালিয়ে রান্না করেছি, এখন মোমবাতি জ্বালিয়ে ভাত খাবো, মানে ক্যান্ডেল লাইট ডিনার। তারপর হচ্ছে দেখো একটু মুসুর ডালের বড়া করে নিয়েছি, কারণ ঘরে তো কিছু ছিল না। তো এই তো গরম গরম মুসুর ডালের বড়া আর হচ্ছে গরম গরম ভাত, ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমরা এখন ভাত খেয়ে নেবো, আর অনেকটা তাড়াতাড়ি আমরা ভাত খেয়ে নিয়েছি জানো তো।
বেশি কি বেশি 8টা বাজে আর কি আমরা ভাত খেয়ে নিচ্ছি। তো চলো ভাতটা খেয়ে নিই, কারণ অন্ধকারে কী করবো বসে বসে, ভাতটা খেয়ে তারপর আমরা ঘুমিয়ে যাব। দেখো ঋতিকা গরম গরম ভাত মুখে দিয়ে দিয়েছে, আর দেখো কেমন করছে। তো চলো বন্ধুরা ক্যান্ডেল লাইট ডিনারটা করে নিই, ক্যান্ডেল লাইট ডিনারটা করে তারপর ওই ঘরে যাবো, আর দেওয়ার জন্য ভাত নিয়ে যাবো ওই ঘরে।
বন্ধুরা অন্ধকারের মধ্যে ভাত খেয়ে চলে আসলাম বড় ঘরে। এদিকে মশারি দিয়ে দিয়েছি, এদিকে দেখো এদিকে ঘুমিয়েও পড়ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। বন্ধুরা ফিরে এসেছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ঋতিকাকে একটুখানি সাপোর্ট করো, আর ঋতিকাকে একটু ভালোবাসা দিও। চলো tata, bye bye, good night. Good night কো, Tata, good night.
টাটা।
<laughs> 8টা বাজে, আমরা সবাই ভাত খেয়ে নিয়েছি এখন। চলো ফিরে আসছি আগামীকাল বন্ধুরা, টাটা।